শ্রাবণ মানেই রবীন্দ্রনাথ। মেঘলা আকাশ, ভেজা মাটি আর মনখারাপের সুর। আর সেই সুরই যেন ঘিরে ধরল পাউসির অন্তর্দয় অনাথ আশ্রমকে। পহেলা শ্রাবণ উপলক্ষে আশ্রমে ছড়িয়ে পড়ল এক অনন্য অনুভূতির রং। সোমবার, শ্রাবণের প্রথম দিন, আশ্রমে উপস্থিত হন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মদক্ষ মানব পড়ুয়া। আশ্রমের পরিবেশ দেখে তিনি মুগ্ধ। কিছুক্ষণ সময় কাটান ছোট ছোট শিশুদের সঙ্গে। কারও মুখে হাসি, কারও হাতে রঙিন ছবি, আর চারপাশে বৃষ্টির ধারা আর রবীন্দ্রসঙ্গীতের মৃদু সুর। একটু থেমে, একটু ভিজে, যেন প্রকৃতি নিজেই বলে উঠল, শ্রাবণের ধারার মতো ঝরে পড়ুক ভালোবাসা। বাইশে শ্রাবণের আগমনের আগে এই পহেলা শ্রাবণ যেন এক নিঃশব্দ শ্রদ্ধাঞ্জলি কবিগুরুকে। বৃষ্টিভেজা দিনটিতে আশ্রমজুড়ে ছড়িয়ে পড়ল কবিতার আবেশ। পাউসি থেকে অংশুমান পন্ডার রিপোর্ট।
আজকে ময়ূরতে পরিণত হয়েছে। কোথাও ওল্ড এজ হচ্ছে, কোথাও হসপিটাল হচ্ছে। ভারী সুন্দর, ঢুকে পড়লে যেন প্রাণটা জুড়িয়ে যায়, এখান থেকে যেন বাড়ি আর না যাই।
পয়লা শ্রাবণ।
হ্যাঁ, আমরা তো আমি মনে করি যে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে তার কথা, তার গান, তার সব ধরনের চিন্তাভাবনা আমাদেরকে সারা জীবন পাথেয় করে চলতে হবে। তাই আমরা অন্ত্যোদয় অনাথ আশ্রম রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্ত প্রোগ্রামকে আমরা অন্তর অন্তঃস্থল থেকে পালন করে থাকি। তো তেমনি এই বাইশে শ্রাবণ এটা অবধি আমরা খুব ঘটা করে পালন করব, কারণ ওই দিনটাকে আমরা প্রত্যেক বছর যেমন করে থাকি এবছরও করব।
শ্রাবণ মাস একটা কি আলাদা অনুভূতি আপনার মনে হয়?
হ্যাঁ, শ্রাবণ মাস মানে যেন আকাশে বাতাসে রবীন্দ্রনাথ ঠাকুর মানে ঘুরে বেরিয়েছে মনে হয়, এবং আমাদের ছেলেমেয়েরা সেইটাকে কেন্দ্র করে বিভিন্ন রকম প্রোগ্রাম করবে, তারাও বেশ সাজুগুজু হয়ে যাচ্ছে। নাচের মাস্টার নাচ শেখাতে এসেছে, তারাও বি স্কুল পড়াশোনার ফাঁকে ফাঁকে তারাও বি চেষ্টা করছে কী করে ওই বাইশে শ্রাবণ অনুষ্ঠানটাকে সাফল্য জেগে আনবে। এটা হচ্ছে আমাদের প্রতি বছরের মতো এবছরও আরও বেশি করে দেখা দিয়েছে। অন্তত রবীন্দ্রনাথ ঠাকুর চারিপাশে সবসময় যেন থাকে। এই যে দেখছেন না গোটা আশ্রম প্রাঙ্গণে যে আমাদের মিউজিক সিস্টেম লাগানো আছে, প্রত্যেক দিন বিকালে রবীন্দ্রসঙ্গীত বাজানো হয়। মানে এটা প্রত্যেক দিন সকালে ঠাকুরের গান গাওয়া হয়, আর ঠিক বিকালে পুরো আশ্রম চত্বরটা বিভিন্ন জায়গাতে মিউজিক সিস্টেম করা আছে, সেখানে রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়।
আর।